প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 08 July 2024। এই মুহূর্তে বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টায় আবহাওয়া কীরকম থাকতে পারে, আবহাওয়া দপ্তর থেকে কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। কোথায় কোথায় ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, তাপপ্রবাহ থাকবে কিনা তাও জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। এবং ভিডিওটির শেষের দিকে ওয়েদার মডেল ম্যাপ থেকে সরাসরি দেখানো হবে যে কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় হতে পারে বা আবহাওয়া কীরকম থাকতে পারে। তো না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা বাংলাদেশের ওপর কিন্তু মোটামুটিভাবে সক্রিয় রয়েছে এবং আগামী 24 ঘন্টাতে মোটামুটি সক্রিয়ই থাকবে। মারাত্মক সক্রিয়তা এই মুহূর্তে বর্ষার দেখা যাচ্ছে না এবং এই কারণে বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 24 ঘন্টায় নেই। তবে তার পরবর্তীতে কি হতে পারে তা আমরা জানাবো। তো মৌসুমি বায়ুর যে অক্ষ সেটি পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর আরেকটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু এই অবস্থায় এই মুহূর্তে মাঝারি অবস্থায় সক্রিয়তা দেখাচ্ছে। এই রকম পরিস্থিতিতে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গাতেই আজ 08 July সারাদিনে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে রংপুর বিভাগে কিছুটা বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটা কিন্তু বজায় রয়েছে। এছাড়া ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়ে যাচ্ছে। তাপমাত্রা যেটা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত অবস্থায় থাকবে, অর্থাৎ খুব বেশি তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার এই মুহূর্তে সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকাল যেটা জানা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট এই তিনটি বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সব জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গাতেই বৃষ্টিপাত হবে, সব জায়গায় বৃষ্টিপাত হবে না। পরবর্তীতে 10 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই চার বিভাগের অর্থাৎ 10 তারিখ থেকে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটা কিন্তু একটু বাড়বে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই চারটি বিভাগের অনেক জায়গাতেই 10 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল এই কয়েকটি বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে।
এছাড়া কোথাও কোথাও ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 72 ঘন্টা অর্থাৎ আগামী 3 দিনে অতি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আবহাওয়া দপ্তর যে সতর্কতা জারি করেছে যে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু আবারও বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ আগামী 5 দিনের মধ্যে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পেয়ে তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিনে যদি দেখা যায় তাহলে আজ 8 তারিখ এবং 12 থেকে 13 তারিখের মধ্যে এই যে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির প্রবণতা সেটি কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। আমরা সরাসরি বৃষ্টি এবং বজ্রঝড়ের যে ম্যাপ রয়েছে, ওয়েদার মডেল যে ম্যাপ রয়েছে সেখান থেকে দেখে নেব এই মুহূর্তে কি পরিস্থিতি সারা দেশ জুড়ে রয়েছে এবং বৃষ্টিপাতের যে কি পরিস্থিতি থাকতে পারে আগামী 24 ঘন্টায়। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে রংপুর, এইদিকে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে সামান্য বৃষ্টিপাতের পরিস্থিতি রয়েছে। রংপুর বিভাগে বজ্রসহ হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় যেমন জলঢাকা, পঞ্চগড়, এদিকে ঠাকুরগাঁও, দিনাজপুর এইসব জায়গায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে এদিকে সিলেট বিভাগের সিলেটে এবং এদিকে যে চটকবাজার, জয়ন্তিয়াপুর এইসব জায়গায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে তার আগামী 3 ঘন্টায়। এছাড়া তার পরবর্তী সময়ে আমরা যদি দিনের বেলা দেখি তাহলে রংপুর বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ, এদিকে বরিশাল, খুলনা বিভাগে ছিটে ফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার মধ্যে রংপুর এবং ময়মনসিংহ বিভাগে বজ্রসহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, ছিটে ফোঁটা বৃষ্টি। পরবর্তী সময়ে বিকেলের দিকে যদি লক্ষ্য করা যায়, বিকেলের দিকে ঢাকা বিভাগেও, রংপুর সহ ঢাকা বিভাগেও কিন্তু বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটা বৃদ্ধি পাবে। ঢাকা বিভাগে এবং এদিকে বরিশাল বিভাগের এবং খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। চট্টগ্রামেও একই রকমভাবে দক্ষিণ দিকের অংশগুলিতে টেকনাফ, মহেশখালী এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিস্থিতি বৃদ্ধি পাবে বলেই মনে হচ্ছে। তার পরবর্তী সময় রাতের দিকে যদি দেখা যায়, রাতের দিকেও বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে একটু থাকবে, তবে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকবে। তবে রাতের দিকটায় সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ একটু বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে। সিলেট বিভাগের এদিকে সিলেট এবং এদিকে চরখাই, এদিকে জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ এবং তার আশেপাশের যে এলাকাগুলি রয়েছে এই সব জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মৌলভীবাজারে হালকা বৃষ্টিপাত, ছিটেফোঁটা, ভোলাগঞ্জ, এদিকে চটকবাজার, এদিকে জগন্নাথপুর, এই সব জায়গায় বিশ্বম্ভরপুরেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাতের দিকটায় আজ 08 July 2024।
আগামীকাল সকালবেলা যদি দেখা যায়, আগামীকাল সকালবেলা রংপুর বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ভোর থেকে সকালের মধ্যে। কোনো কোনো জায়গায় যেমন যা দেখা যাচ্ছে রংপুরের আশেপাশে এবং এইদিকে জলঢাকা, পঞ্চগড়ে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, অর্থাৎ 50 মিলিমিটারের মতো বৃষ্টিপাত, এবং জলঢাকাতে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে বিক্ষিপ্তভাবে বেশি বৃষ্টিপাত হবে না, অল্প সময় ধরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, অল্প সময় ধরে ভারী বৃষ্টিপাত। এবং তার পরবর্তী সময়ে আমরা যদি দেখি তাহলে রংপুর বিভাগেই মূলত বৃষ্টিপাতের পরিস্থিতি বজায় থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে থাকবে। এবং আগামীকাল থেকে এদিকে বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে। মোট বৃষ্টিপাতের যে ম্যাপ রয়েছে সেখান থেকে যদি দেখা যায় তাহলে আগামী 3 দিনের মধ্যে মূলত সিলেট বিভাগ, ময়মনসিংহ এবং রংপুর বিভাগেই বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী 5 দিনেও রংপুর, সিলেট, ময়মনসিংহ এবং চট্টগ্রাম বিভাগে এবং আগামী 10 দিনেও যদি দেখা যায় তাহলে রংপুর, সিলেট, ময়মনসিংহ এবং চট্টগ্রাম বিভাগেই মূলত বৃষ্টিপাত হবে। অন্যান্য বিভাগগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকতে পারে, অর্থাৎ আর্দ্রতাজনিত যে অস্বস্তি সেটা বাড়তে পারে এবং বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা কিন্তু কম থাকবে, ফলে সেটা কিন্তু অস্বস্তিকর আবহাওয়া দিকেই ইন্ডিকেশন দিচ্ছে। আগামী 24 ঘন্টা যদি দেখা যায় রংপুর বিভাগের বিভিন্ন জায়গায় গড়ে খুব কম বৃষ্টিপাত, অর্থাৎ 10 থেকে 20 মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাত ঘোরাফেরা করবে আগামী 24 ঘন্টা, অর্থাৎ আজ সারাদিনে, আজ সকাল থেকে এবং আগামীকাল সকাল পর্যন্ত। এবং এদিকে সিলেট এবং ঢাকা বিভাগের কিছু অংশ, ময়মনসিংহ বিভাগের কিছু অংশে কিন্তু 20 থেকে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের মধ্যে ঘোরাফেরা করবে। চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায়, চট্টগ্রাম বিভাগের উত্তর দিকের অংশগুলিতে এইসব জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতই থাকবে, কোথাও ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস, আগামী কয়েকদিনের আবহাওয়া এবং আগামী কয়েকদিন বৃষ্টিপাত সারা দেশ জুড়ে কীরকম থাকতে পারে, মৌসুমি বায়ুর সক্রিয়তা নিয়ে আলোচনা করা হলো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।